রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আমার একটু শরীরটা আজকে খারাপ, প্রচণ্ড ঠান্ডা লেগেছে, মাথাটা তোমাদের যন্ত্রণায় ছিঁড়ে যাচ্ছে। সকাল থেকে উঠে যেগুলো কাজ ছিল সব করে নিয়েছি, জামা কাপড় কাচা মেলা সব হয়ে গেছে। পুজো তো বরমশাই দিয়ে দিয়েছে আজকে। আমি শুধু এখন স্নান করে গীতা পড়লাম আর ঠাকুরের নামটা করলাম, দিয়ে রান্না সব গুছিয়ে নিয়েছি। চলো তোমাদেরকে দেখা যাচ্ছে কী কী রান্না করবো। চলো, আজকে তো শুক্রবার, আজকে নিরামিষ হবে, আমিষ হবে। আমার জন্য খুব একটা তরকারি টরকারি করি না, আজকে তো শরীর খারাপ, কিছু খেতে ইচ্ছা করছে না, তাই ঝাল ঝাল করে একটু কচু পোস্ত করবো ভাবছি। চলো তোমাদেরকে দেখাই কী করবো। এই দেখো ভাত তো নামিয়ে নিয়েছি, আর এখানে ঝাল ঝাল করে করবো কচু পোস্ত, আমার জন্য করবো এটা। আর এখানে হবে নিম পাতা ভাজা করবো, মুখটা একদম কেমনই হয়ে আছে। এই দেখো পোস্ত কেটে রেখেছি, আর ইলিশ মাছ নিয়ে এসেছে, পটল দিয়ে ইলিশ মাছ করবো, আর ইলিশ মাছের মাথা দিয়ে সব সবজি দিয়ে একটা তরকারি করবো। ব্যাস আজকে এটুকুই করবো, আর কিছু করবো না, সব গোছানো আছে, শুধু একটু রান্না করবো, দিয়ে শুয়ে থাকবো চুপ করে। চলো একটু কিছু খেয়ে ওষুধটা খেয়ে নিই আগে, প্রচণ্ড শরীর খারাপ হচ্ছে, মাথাও ব্যথা করছে। এই দেখো বরমশাই পুজো দিয়েছে, আমি শুধু গীতা পড়লাম আর গুরুর নাম করে নিলাম। চলো রান্না করে নিই, তারপরে দেখাচ্ছি। এই দেখো বন্ধু, রান্নাবাড়ি সব হয়ে গেছে, চলো তোমাদেরকে দেখাই কি রান্না করেছি। এই দেখো এখানে আছে ভাত, আর এই যে আমার জন্য নিম পাতা ভাজা, কচু আলু পোস্ত, ঝাল ঝাল করে করেছি। আর এখানে দেখো জেসিবুড়ি খিচুড়ি, মাছের মাথা দিয়ে একটা তরকারি, আর আমার জেসিবুড়ি ডিম সেদ্ধ, ছিলতে গিয়ে ভেঙে গেছে ডিমটা। আর এখানে আছে ডিম ভরা ইলিশ মাছের সর্ষে বাটা, পুরো ডিমে ভর্তি মাছগুলো। চলো ছেলেকে আর জামাইকে খেতে দিয়ে দিই, দুটো 2:30 বেজে গেছে। চলো সব কাজ হয়ে গেছে, ঝাড় দেওয়া, ঘর পরিষ্কার করা সব হয়ে গেছে, রান্নাঘর পরিষ্কার করে নিয়েছি। তো এরকম মেয়েরা যাচ্ছে ওদের জায়ের মেয়ের বান্ধবীর বাড়িতে, ওদের কসমেটিক্সের দোকান তো, কিছু কিছু জিনিস ওদের লাগবে তাই নিতে যাচ্ছে। এই দেখো এই একজন, এই একজন, দুজন মিলে যাচ্ছে। এবার চলে গেলে আমি একটু ফাঁকা বাড়িতে একটু বিশ্রাম নেব, ভালো লাগছে না।
ওই আটা নিবি না তুই?
চলো একটু টাকা দিয়ে দিই।
কত টাকা বললো?
সর।
30 টাকা আর হচ্ছে 30 টাকা, আর মার কাছ থেকে 100 টাকা থেকে 20 টাকা নিয়ে তো
হ্যালো মা, বেরালাম।
50 টাকা দাও।
আমি ঠিক চলে যাবো।
এখান থেকে করে নিবো।
হ্যাঁ তুই এটা নিয়ে যা, তারপরে আমি দেখতে ওখান থেকে তোকে দিয়ে দিবো পরে নে।
না, ওই দিন আমি দেবে।
ঠিক আছে?
তো ভাঙাড়ি নাই 50 টাকা।
দাঁড়াও, চলো, এবার যাচ্ছে। দেখো বৃষ্টি চলে আসলো আবার, বুঝছো? বৃষ্টি।
ওই তো একটু হচ্ছে, এই যে। না না, 400 পিস আছে, 400 পিস। ওই যে দিদির সাথে।
চলো, বুঝছো, এই যে পিছনে পিছনে আসবে। চলো চলো ভাই, চলো চলো, ঘুমাবো, চলো চলো, আমি আর তুমি থাকবো, চলো চলো, শুয়ে থাকবো, চলো তুমি আর আমি। আমার সোনা বাচ্চা এটা, চলো চলো, যতক্ষণ না শুবো শুবে না, এটাই হচ্ছে ওর ধর্ম যাকে বলে। এই তো আমি, চলো চলো, আবার দেখতে যাচ্ছি, চলো চলো, ঘরে চলো, ঘরে চলো, ঘরে চলো। জলটা খেয়ে নাও। আমি শুবো, তারপরে শুয়ে পড়বে। চলো মা, ঘরে চলো। ও মা চলো, ও মা, বাবালে কত জল তেষ্টা পেয়েছে রে, তখন থেকে জল খায়নি, ঘুরু ঘুরু করে বেড়াচ্ছে সবসময়। যাও তুমি ঘরে গিয়ে শো, আমি আসছি। আচ্ছা আসছি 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 আসছি, আমি আসছি। আচ্ছা যাচ্ছি যাচ্ছি, দাদা ভাই লাইট অফ করে আসি। চলো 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 চলো, শো শো মা, শো শো, শুয়ে যাও, শো, চলো শুবো, আমিও শুবো, চলো চলো, লাইট অফ করে চলো, শো শো, ব্যাস চলো ঘুমিয়ে যাও, ঠিক আছে? চলো আমিও শুয়ে পড়ি। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা? আজকে আমি একটু ভালোই আছি, একটু না অনেকটাই ভালো আছি। আজকে হলো রবিবার, আজকে মহাষষ্ঠী। আর আমি কালকে তো কোনো ব্লগ ভিডিও বানাইনি, কারণ কালকে খুব শরীর খারাপ ছিল আমার। কালকে আমি ডাক্তার দেখাতে গিয়েছিলাম, ডাক্তার দেখিয়ে ফিজিওথেরাপি করলাম, প্রচণ্ড ব্যথা বেড়ে গেছে কোমরের, হাঁটুর, তাই ফিজিওথেরাপি করলাম। তাই কালকে আর ভিডিও টিডিও করিনি, সেই শুক্রবারে ভিডিও করেছিলাম, দিয়ে আজকে আবার করছি। তো চলো আজকে ষষ্ঠীর দিন সবাই খুব আনন্দ করো, মজা করো। আর আমি আজকে কী কী রান্না করবো তোমাদেরকে চলো দেখাই। সব গুছিয়ে রেখেছি, তোমাদেরকে শুধু দেখাবো কী রান্না করবো। চলো, প্রচণ্ড ব্যথা হাঁটুতে, জানো, হাঁটতে পারছি না, একটা হাঁটুতে ব্যথা। দেখো পুজো দিয়ে নিয়েছি, দাঁড়াও, দেখো পুজো দিয়ে নিয়েছি, রান্নাঘরেও সব গুছিয়ে নিয়েছি। শুধু এই শাকটা বাছবো, সজনের শাক হবে। এখানে দেখো মাংসের মশলা, মাছের মশলা করে রেখেছি, ভাত হয়ে গেছে। এখানে আমার জেসিবির চিকেনটাও হয়ে গেছে, খাসির মাংস হবে।
হবে পাবদা মাছ। তারপর পেঁয়াজ কাটা আছে, রসুন বাটা আছে। রান্নাটা এবার করে নেব। সজনে শাকটা বেছে নেব, দিয়ে রান্নাটা করব। আর মাছটা করব আলু আর পটল দিয়ে। এই দেখো বন্ধু, বাজার থেকে নাড়ু টাড়ু সব নিয়ে চলে এসেছে, তোমাদেরকে দেখাই কি কি নাড়ু নিয়ে এসেছে। এই দেখো নিমকি এনেছে 2 প্যাকেট। এই দেখো 2 প্যাকেট নিমকি, মেয়েকে এখনই ছিঁড়ে দিলাম ওখান থেকে। আর ঝুড়ির নাড়ু নিয়ে এসছে 3 প্যাকেট। এই দেখো 3 প্যাকেট ঝুড়ির নাড়ু। এগুলো হচ্ছে চিড়ার নাড়ু। এই দেখো 2 প্যাকেট চিড়ার নাড়ু নিয়ে এসছে, 1 প্যাকেট তিলের নাড়ু, 1 প্যাকেট মুড়ির মোয়া, আর 2 প্যাকেট নিয়ে এসছে চিনির নারকেলের নাড়ু। আর এখানে আছে গুড়ের নারকেলের নাড়ু। অল্প অল্প করেই নিয়ে আসতে বলেছি, শেষ হলে আবার নিয়ে আসবে। কেন বলো তো, খুব নষ্ট হয়। এই যে চিড়ের নাড়ু, তারপরে মুড়ির নাড়ু, মুড়ির মোয়াগুলো দেখছো না, এগুলো কেউ খায় না, ওর বাবাই যা একটু খায়, তবুও নিয়ে আসবে। নিয়ে আসে না, প্রত্যেকবার আমি নিজে বানাই বাড়িতে, এবার আর পারবো না বানাতে, তার জন্য বলেছি নিয়ে আসতে, নিয়ে এসছে। সব সময় তো পাওয়া যায় বলো, তার জন্য বললাম যে অল্প করেই নিয়ে আসো, আর শেষ হলে আবার নিয়ে আসবা। তাই অল্প করেই নিয়ে এসছে। এখন এগুলোকে সব কৌটোতে ঢুকিয়ে দিব। আমার জায়ের মেয়েকে বলি যে কৌটোর মধ্যে একটু ঢুকা, কৌটোগুলো দিয়ে দিব, ঢুকাবে, আমি রান্নাটা করে দেবো। কী বলো তো, বেশি করে আনলে খুব নষ্ট হয়, আর এবার বানাবো না, আমি কিনে নিয়ে এসেছি। প্রত্যেকবার এক গাদা করে বানানো হয় আর নষ্ট হয়। চলো কৌটোগুলো দিই। আমার বিছানা কাঁথা দেখো কী হয়ে আছে, এখন বিছানা কাঁথা উঠাবো। মেয়ে এখনই ঘুম থেকে উঠলো, আর এই যে আরেকজন মুখ ঢেকে বসে আছে, মুখ দেখাবে না। দাঁড়াও দেখাবো তোমাকে মুখটা, দাঁড়াও। এখনই নাচ থেকে আসলো, নাচের প্রোগ্রাম আছে তো, নাচ থেকে আসলো। চলো।
কার্নিভালে নাচ করবো, কার্নিভালে।
হ্যাঁ কার্নিভালে করবি? এই কার্নিভালে, দুর্গা ঠাকুরের কার্নিভালে, ও কার্নিভালে নাচ করবে, তাই প্র্যাকটিস করে আসলো। চলো বিছানা কাঁথা উঠিয়ে রান্নাবাড়ি করে নিই, তারপরে আমি আবার আসছি। জামা কাপড় সব উঠিয়ে নিয়ে চলে এসেছে, শুকিয়ে গেছে। এই ঘরটাও পরিষ্কার করে নিয়ে চাদর টাদর পাল্টে তারপর তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও দুটো ঘর একসঙ্গে দেখাচ্ছি। এই দেখো বন্ধু, চাদর চেঞ্জ করে দিয়েছি, নতুন চাদর পেতেছি।
সকাল থেকে।
আর এই দেখো এখানে বালিশের কভারগুলোও চেঞ্জ করেছি। আর পিহু খাচ্ছে আমের আটির আচার। আর ইনি এখানে ফোন দেখছেন, গান শুনছেন, নাচ করছেন, একসাথে সবই হচ্ছে। আর ওই ঘরে চলো দেখাচ্ছি, এই ঘরেও দেখো বিছানাটা চেঞ্জ করে দিয়েছি, একই চাদর নিয়েছি দুটো। আর আজকে যেহেতু রবিবার তাই বাড়িতে আছে, ফোন দেখছে শুয়ে শুয়ে।
এই যাওয়া সোফার লুক দেখো কেমন হয়েছে জানিও। হ্যাঁ, চাদর, সোফার কভার কেমন হয়েছে তোমাকে জানিও। তুমি একটু বলতে চাও কিছু আচার খেয়ে?
আজকে হলো অনেকদিন ধরে আচার খাইনি তো, আজকে আচারটা খাচ্ছি।
মহাষষ্ঠীর কিছু বলতে চান আপনি?
দাঁড়া। শুভ মহাষষ্ঠী সবাইকে।
Thank you, thank you. তাহলে আপনারা কবে বেরোবেন আপনি একটু বলে দিন। আপনি কবে?
কালকে কালকে।
কালকে দুপুরে রোদে গরমে পুড়ে কয়লা হয়ে বাড়ি আসবে সব, মানে আর চেনা যাবে না, বাড়িতে এসে আর কাউকে চেনা যাবে না। আপনি যাবেন কালকে দুপুরবেলা?
ওই আমাকে 3 দিন নিয়ে গেলে যাবো না, যাবো না।
তা আমি তোকে নিয়ে যাবো না।
ব্যাস, আচ্ছা ব্যাস, তাহলে একজন যাবে না, একজন যাবে। আর এই যে একজন, এনাকে যদি আমরা নিয়ে যাই তাহলেই যাবে, নাহলে তো যেতে পারবে না। আর ইনি তো অলরেডি শুরু করে দিয়েছেন কালকে থেকে, এখন কদিন ওকে পাওয়া যাবে না, চতুর্থী থেকে চলছে ওর, ওকে পাওয়া যাবে না এখন।
কালকে থেকে না, চতুর্থী থেকে চলছে ওর।
তো চলো অন্যান্য কাজগুলো করে নিই। জামা কাপড় সব কিন্তু গোছানো হয়ে গেছে, সব তুলে এনে গুছিয়ে ফেলেছি, বিছানা পরিষ্কার করা হয়েছে, সবাইকে খেতে দেবো। তার আগে তোমাদেরকে রান্নাটা দেখাবো। শুভ সন্ধ্যা বন্ধু। দেখো এই যে এইমাত্র একটা তোমার হচ্ছে পুজোর শপিং ভিডিও করলাম, দেখো কি হয়ে আছে এখন, এগুলো সব গুছাতে হবে। চলো সব গুছিয়ে নিই, সব জায়গা মতো সব জিনিসপত্র রেখে দিই, তারপরে আবার আসছি। এই দেখো শুয়ে আছে আরেকজন, কি করছে তোমাদেরকে দেখাই চলো।
আমার বাটার আছে গো।
আছে তো আমার মেয়ে এখন করছে রাজমা, কিভাবে করবে আমি জানি না, আমাকে বলছে না কিছু।
কোথায়?
ওনাকে নতুন রেসিপি একটা শিখে এসেছে ওর ছবি মায়ের কাছ থেকে।
না সেই না, নিজে নিজে বানাচ্ছি ফোন দেখে।
কার কাছ থেকে? ও নিজে নিজে ফোন দেখে। ঠিক আছে। ও বাবা মশলা বাটছে তো আবার। আর দেখো না রাজমা সেদ্ধ হচ্ছে। এটা কি?
টমেটো আর আদা।
ও টমেটো আদা বাটছে, মিক্সিতে বাটলেই তো হতো।
না, মিক্সিতে আর পারবো না, মিক্সির থেকে হাতের টেস্ট অনেক সুন্দর।
ও আচ্ছা, মুখটা দেখাও একটু। চলো ও করুক, তারপর তোমাদেরকে দেখাচ্ছি লাস্ট ফিনিশিং। এই দেখো বন্ধু, আমার মেয়ে যে রাজমাটা বানিয়েছিল সেটার ফাইনাল লুক দেখো, কি সুন্দর হয়েছে না দেখতে, খেতেও ভালো হয়েছে। এ দেখো বন্ধু, খাওয়া দাওয়া সব হয়ে গেছে, আজকের মতো হয়ে গেল। এখন বাজে রাত্রি 12টা, বরমশাই এখনই আসলো। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর খুব এনজয় করো। রাধে রাধে।